আমাদের এই যেমন আরেকটা শব্দ আমরা সবসময় এখন পরিহার করতে চাই সেটা হচ্ছে সংখ্যা লঘু সম্প্রদায় হ্যাঁ আমি কিন্তু শব্দটা ব্যবহার করি না এবং আমাদের দলও বিশ্বাস করে না সংখ্যা লঘু বলে কিছু নাই সবাই বাংলাদেশের নাগরিক যদি হয়ে থাকে তাহলে সংখ্যা লঘু শব্দটা আসতো কোথ থেকে একইভাবে আমি প্রতিবন্ধী ব্যক্তির ব্যাপারে আমার কাছে একটা সংকোচ লাগছে হয়তো বা এটা সঠিক হতে পারে আমার ব্যক্তিগত ভাবে একটা সংকোচ লাগছে প্রতিবন্ধী বলা মানে আমি আবার একটা বিশাল জনসংখ্যাকে বাংলাদেশে আমার থেকে মনে হয় আলাদাভাবে দেখছি কারণ আমি আলাদাভাবে দেখতে চাচ্ছি না আমি চাচ্ছি সব বাংলাদেশের নাগরিককে সমানভাবে দেখতে তো সুতরাং সেই প্রেক্ষাপট থেকে সেই চিন্তা থেকে আমরা আগামীর বাংলাদেশে আপনাদেরকে নিয়ে আপনাদের সক্ষমতা বাড়ানো আপনাদের ক্ষমতায়ন করা তাহলে এটা আপনাদের যদি আমরা বাকি জনগণের সক্ষমতার কথা বলে থাকি ক্ষমতায়নের কথা বলে থাকি তা আপনাদের বেলা আলাদাভাবে কিছু করার দরকার নেই আমি যদি শুধু ওইভাবেই দেখি তাহলে যথেষ্ট আমার আমার এই মন মানসিকতা যদি থাকে যে সক্ষমতা আমি যেরকম সবাইকে দেখি আপনাদেরকে সক্ষমতা আমার ওইভাবে বাড়াতে হবে যা যেটা প্রয়োজন ওই সক্ষমতা বাড়ানোর জন্য রাষ্ট্রে যা দায়িত্ব রাষ্ট্রকে সেটা পালন করতে হবে আমি যদি অন্য নাগরিকের জন্য সক্ষমতা বাড়াতে কথা বলতে চাই চাই তাইলে আপনারা যারা আছেন আপনাদের মতো যারা আছেন তাদের সক্ষমতা তাদের ক্ষমতায়ন বাড়াতে রাষ্ট্রের বিনিয়োগ করতে হবে শুধু আর্থিকভাবে না নৈতিকভাবে মানসিকভাবে রাজনৈতিকভাবে মানবিক দিক থেকে আমাকে সেই বিনিয়োগ করতে হবে বিনিয়োগ খালি আর্থিক হয় না এটা বলে ইনভেস্টেড ইংরেজিতে বলে উই বি ইনভেস্টেড নিজেকে বিনিয়োগ করতে হবে তো সুতরাং আমরা সেই জন্য বুঝতে আসছি শিখতে আসছি আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু জেনেছি আজকে এবং একটা কথা আমরা পরিষ্কারভাবে বলতে চাই বাংলাদেশের বিএনপির রাজনীতিটা হচ্ছে যে উন্নয়নের রাজনীতি বললে তো ভুল হবে এটার সাথে আমরা উৎপাদনের রাজনীতি অর্থাৎ যে দেশ উৎপাদন করতে যত বেশি পারবে তাদের কিন্তু তত বেশি সম্পদ সৃষ্টি হবে সম্পদ সৃষ্টি হলে সম্পদ বন্টন করা যাবে সম্পদ সৃষ্টি না হলে তো বন্টন করার কিছু নাই এবং সম্পদ সৃষ্টি করতে হলে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আমাকে সম্পৃক্ত করতে হবে তাকে ক্ষমতায়ন করতে হবে তার দক্ষতা বাড়াতে হবে সকলের দক্ষতা ক্ষমতায়নের মাধ্যমে যে উৎপাদন হবে যে সম্পদ সৃষ্টি হবে সেটা ভাগ করতে অনেক সুযোগ আছে এবং সেই সম্পদটা যখন অনেক বড় হয়ে যায় সকলের ভাগে কিছু না কিছু পড়ে সুতরাং এই জায়গাটা আমরা কিন্তু জোর দিচ্ছি এই জন্য যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেটা বলি মনে হচ্ছে যারা সক্ষম লোক তাদেরকে আমরা সক্ষমতা করে আমার ডিভিডেন্ডটা পাবো কিন্তু আপনাদের মধ্যে যারা আছে আপনাদেরকে যদি আমরা সক্ষম করতে না পারি সেই ডিভিডেন্ডটা কিন্তু পরিপূর্ণ হবে সেই সেই একটা আংশিক হবে কিন্তু আমি যদি ডিভিডেন্টটাকে পুরোপুরি করতে চাই তাহলে আপনাদের সকলকে সক্ষমতা ক্ষমতায়ন করতে হবে এই জন্য আমরা আজকে অবশ্যই এই কাজটা করতে যাব তাই কমার সাহেব কিছুদিন আগে বসছি ছয় সাত মাস আগে আপনাদের সাথে অনেকের সাথে বসছেন উনি উনিও আমাদের মতো জানার চেষ্টা করছে চেষ্টা করছে যে রাষ্ট্রের দায়িত্ব হিসাবে আমরা কি করতে যাচ্ছি এবং এটা রাষ্ট্রের দায়িত্ব এটা কোনো অনুদান দানের কোন ব্যাপার নাই এবং বিএনপির পলিসি হচ্ছে দান অনুদান থেকে বের হয়ে এসে আপনাকে ক্ষমতায়ন করা আপনার সক্ষমতার মাধ্যমে আপনি সকলের মতো জাতি গঠনের দেশের উন্নয়নে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারবেন সেইখানে আমাদের বিনিয়োগটা হবে দান অনুদান দিয়ে কারো জীবনের পরিবর্তন হয় না দান অনুদান শুধু তাদের জন্য যাদের কোনো সক্ষমতা করার কোনো সুযোগ থাকে এরকম সাধারণ মানুষের মধ্যে ওই যে বললো যে বয়স একজন খুব সুন্দর কথা বলছে যারা বুড়া হয়ে যায় ওই যে মহিলা চাঁদের কণা হ্যাঁ চাঁদের কণা বাবা যেই নাম তোমার চাঁদের কণা আচ্ছা সাথে সুন্দর না ওই যে খুব সুন্দর মানুষ যদি সক্ষমতা নিয়ে প্রশ্ন আমি যখন বুড়ো হয়ে যাই আমি যখন চোখে দেখি না আমি যখন আমার মাথা মস্তিষ্ক ভালোভাবে কাজ করছে না চলতে সক্ষমতা অক্ষমতার ব্যাপারটা কিন্তু এরকম এই জন্য সকলকে সক্ষম সকলকে ক্ষমতায় করতে হবে এবং এই জন্য আলাদা কোনো পলিসির দরকার নেই যার যেখানে সক্ষমতার জন্য যেটা বিনিয়োগ করতে হবে short term policy যার যেটা ক্ষমতা জন্য যে সরকারের নীতিমালা গ্রহণ করতে হবে এই বেগম খালেদা জিয়া যুলনভাই বলেছেন যে উনি যে আপনাদের দিয়ে যে নীতিমালা আমি কিন্তু প্রতিধ্বনি শব্দটা কিন্তু জবাব করছি আসলে কি আর করছি না আমি ব্যবহার করছি না কিন্তু বেগম খালেদা জিয়া আপনাদের দিয়ে যে নীতিমালা করেছেন সেটা আমাদের একটা পাই 95 একটা ফাউন্ড এটা ভিত্তি এটা একটা ভিত্তি কিন্তু এই ভিত্তির উপরে আমাদেরকে আগামী দিনে নূতন নীতিমালা করতে হবে এবং সেই নীতিমালায় থাকবে আপনাদের ক্ষমতা আপনাদের দক্ষতা বাড়ানো এবং একেবারে যাদের দক্ষতা ক্ষমতা দূরটা যে সক্ষমতা থাকবে না মানুষ বুড়া হলে গিয়ে যা হয় সকলের জন্য এটা অ্যাপ্লিকেবল সুতরাং তাদের জন্য তো সেটা অন্য ব্যাপার আমাদের অন বুড়োদের একটা লাউজ থাকে সেটা থাকতে পারে যাদের কিন্তু সকলের বেলা তো সেটা খুব কম সময় করতে হবে এই জন্য এই প্রিন্সিপাল এই নীতিমালার উপরে আগামী দিনে বিএনপির রাজনীতি আপনাদেরকে নিয়ে আমরা এটাই আমাদের আপনাদের কাছ থেকে দুলাল ভাইকে বলেছি আপনি একটা আমাদের আপনাদের বিষয়গুলো নিয়ে একটা লিখিত আমাদের খেতে যাতে করে আমরা আমাদের নীতিমালা যেটা প্রণয়ন করতে যাচ্ছি আমাদের অর্থনৈতিকভাবে যে কোথায় অর্থনৈতিক ডিস্ট্রিবিউশনটা কি ব্যবস্থা একটা রাষ্ট্রের সম্পদের যে ভাগ করা হয় এখানে তো এটারও একটা কি বলে নীতি নৈতিকতার বিষয় আছে সেটা বঞ্চিত হয়ে থাকলে সেটা সঠিক বন্টন হয়ে থাকে না এই জন্য আমরা আমাদের অর্থনৈতিকভাবে কি করতে হবে এবং নীতিমালার ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে বিষয়গুলো সব বুঝে আমি আশা করি আগামী দিনে আপনাদের সাথে এবং সাথে কোন ধরনের যাতে পার্থক্য না আপনাদের যেতে হবে অন্যদের সেদিকে চলাচলের ব্যাপারে আপনাদের শিক্ষার ব্যাপারে আপনাদের সক্ষমতার ব্যাপারে দক্ষতার ব্যাপারে ক্ষমতায়নের ব্যাপারে কর্মসংস্থানের ব্যাপারে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে পেশাগতভাবে আপনাদের দক্ষতা যা যেখানে করার যেটা সুযোগ আছে সে যাতে সেটাকে সঠিকভাবে পালন করতে পারে এবং সেটা রাষ্ট্রের দায়িত্ব হবে সেই বিষয়ে তার নীতিমালার মাধ্যমে অর্থনৈতিকভাবে বিনিয়োগের মাধ্যমে এবং এই নীতিমালার মধ্যে আপনাদেরকে পুরোপুরিভাবে প্রত্যেকটা নাগরিকের সাথে সম্পৃক্ত আলাদাভাবে না দেখার সুতরাং এই জায়গাটাও আমাদের গুরুত্ব আমরা দিচ্ছি আগামী দিনে আশা করি এবং আপনারা যারা যারা রাজনীতি করতে চান আমরা খুব খুশি হবো আপনারা রাজনীতি করুন সত্যি বলতেছি আমরা খুব খুশি রাজনীতি করেন আসেন আমরা চাই না আমি তো বলছি আপনারা রাজনীতি আসেন কারণ রাজনীতি তো খালি এই যে আমি বলছি যে এখানে কোনো বিভক্তির কথা আমি বলছি না তাই আপনার সাথে রাজনীতি করার সাথে অন্য রাজনীতি করার এখানে ডিফারেন্সটা কোথায় আলাদা হওয়ার কথা কারণ তো না হ্যাঁ ঠিক আছে ওকে এবং আপনারা এগিয়ে আসেন আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমার দলের নেতার পক্ষ থেকে আপনারা রাজনীতিতে অংশগ্রহণ করেন এবং এটা তো আপনার ইন্টারেস্টের উপরে আপনি কতটুকু যেতে চান এবং আপনি যদি সিরিয়াসলি রাজনীতি করতে চান অবশ্যই করতে হবে সিরিয়াসলি রাজনীতি করলে আপনাকে সেভাবে মূল্যায়ন করা হবে কোন সমস্যা নেই এবং মূল্যায়নের পরিপ্রেক্ষিতে যখন যেটা পাওয়ার বিএনপির নমিনেশন নিয়ে পিটি হয়েছে সভাপতি হয়েছে উনি তো বিএনপি দিয়েছেন তো ওনার অন্ধত্বটা কিন্তু বিবেচনায় আনেন না ওনার বিবেচনায় আনছে তো দিয়েছে না তো সেইভাবে আপনারা এগিয়ে আসতে সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসতে পারবেন কেউ লিগাল সাইডে যাবেন কেউ ডাক্তারিতে যাবেন কেউ ইঞ্জিনিয়ারিং এ যাবেন কেউ রাজনীতিতে যাবেন কেউ সংসদে যাবেন কেউ লোকাল গভর্নমেন্টে স্থানীয় সরকারে যাবেন অসুবিধা তো কিছু নাই আপনাদের বিষয়ে আমি একটা এক একমত যে আপনাদের বিষয়ে আপনাদের যে অবদান আপনারা যেটা রাখতে পারবেন আপনার সমস্যা আরেকজনের পক্ষে রাখা সম্ভব হবে না এই বাইরে একজন গিয়ে সেটা অনুধাবন করা সম্ভব সুতরাং আপনাদের নিজেদের সমস্যা আপনি যেভাবে উপস্থাপন করতে পারবেন সমাধানের পথ দেখাতে পারবেন সেটা একজন অন্যরা কেউ করতে পারবে না আপনারা আসুন আমরা চাই যে সকলকে নিয়ে বাংলাদেশ বাংলাদেশে কোনো আলাদা বিভক্তি ধর্ম বর্ণতেও নেই কোনো আমাদের ব্যক্তির মধ্যে আমরা সেই বিভক্তি দেখতে চাই না আমরা চাই বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদের যে চিন্তা সেটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক চিন্তা আমরা যে এই যে পরিবর্তনটা বাঙালি জাতীয়বাদ থেকে বাংলাদেশি জাতীয়বাদটা আসছে ওই কারণে অন্তর্ভুক্তিমূলক একটা রাজনীতির জন্য অথচ সকলের জন্য বাংলাদেশ আমরা পাসপোর্টে কি লিখি বাংলাদেশি লিখে না বাঙালি লিখি বাংলাদেশি লিখে আছে অর্থাৎ সকলের জন্য বাংলাদেশ এটাই আমাদের আগামী দিনের ইনশাআল্লাহ আমাদের আগামী দিনের স্বপ্ন বাংলাদেশকে কি আপনাদের জন্য তো স্বপ্ন দেখতে হবে সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে হবে শত কারো জন্য আলাদা হবে না আমরা সবাইকে নিয়ে স্বপ্ন দেখি আপনাদের জন্য আমাদের স্বপ্ন আছে রাষ্ট্রের উন্নয়নে রাষ্ট্রের কর্মকাণ্ডে অর্থনৈতিক এবং সব ক্ষেত্রে প্রত্যেকটি মানুষের একটি অবদান থাকতে হবে তখন সে গৌরবান্বিত হয় তখন সে মনে করে যে আমার এই রাষ্ট্র গঠনে আমি কিন্তু অবদান রেখেছি আমার অবদান আছে এবং আমরা শুধু আরেকটা জিনিস নতুন যেটা বাংলাদেশে কখনো কেউ চিন্তা করে না ডেমোগ্রাফিক ডিভিডেন্টের পরে একটা এটা বল longevity যারা বয়স হয়ে 50 60 এর উপরে ওই যে বললো অক্ষম অক্ষম কিও হয় না অক্ষম হয় যখন তার কোনো কাজ থাকে যখন তার ব্রেইন ফাংশন করে না যখন সেতে ফিজিক্যাল এক্সারসাইজ কাজ করতে থাকে না তা অক্ষম হইছে আপনি যে মানুষকে সক্ষম রাখতে পারেন 60 70 80 বছর পর্যন্ত মানুষ তার প্রোডাক্টিভ ক্যাপাসিটি থাকে আমরা বয়স কত হইছি আমি তো কবে সাইট পাইরে গেছি আমি কাজ করতেছি না বাংলাদেশে রিটায়ারমেন্টে আছি আমি পার হই গেছি তা আমি কাজ করতেছি না তাহলে আባজির কাজ করবে না কেন আমরা সবাইকে সক্ষম করতে চাই খাদেম আমরা সকলে 80 বছর হইছে বসে আছেন লয় লয় ऑलरेडी কাজ করতেছেন তো সুতারাম সবাইকে আমরা সক্ষম করতে চাই আপনারা তার বাইরে কিউ না সকলের মধ্যে আমাদের মধ্যে সকলের মধ্যে আমরা সবাই এক আমি আর বেশি বক্তব্য রাখছি না কারণ আমাদের আরেকটা শহর সবাই অপেক্ষা করছে ওখানে যেতে হবে তো ইতিমধ্যে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আজকে আপনাদের সামনে আসার জন্য দু চারটা কথা বলার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এবং আমি আশা করি আপনাদের সাথে আমাদের এই যে আজকে হ্যান্ডশেক করলাম এই হ্যান্ডশেক এই হাত এটা এইভাবে থাকতে হবে এইভাবে ঠিক আছে Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.